আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই অন্তরান্তস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা জানাই। যারা এই চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মুখে যেই কারণে হাজির হয়েছি সেটা হচ্ছে, খামারে আমরা অনেক কাজ করে থাকি এবং খামার উন্নতর জন্য আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকি, কিংবা আমরা খামারকে আস্তে আস্তে উপরে নেওয়ার জন্য অনেক কাজই করে থাকি। আমরা আসলে নিজের অজান্তে যেই খামার ধ্বংস হয়ে যায় এসব কারণে আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয় এবং নিজের অজান্তে আমরা গুনাহগার হয়ে থাকি। এই সমস্ত গুনাহগারী কাজ থেকে এবং খামার আস্তে আস্তে ধ্বংস হওয়ার কাজ থেকে আমরা কিভাবে ফারেক হতে পারবো, কি ভাবে ফারেক হতে পারবো সে ব্যাপারে আপনাদেরকে অবশ্যই ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি ইনশাআল্লাহ, এখানে কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং গরু যারাই পালন করি, যে কোনো জিনিস, গরু ছাগল যেটাই পালন করি, খামারের মধ্যে অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকি, মানুষের চোখ লাগা থেকে কিংবা মানুষের নজর লাগা থাকে, আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি। আসলে সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে খামারের ভিতরে প্রবেশ করি এবং গরুগুলো আপনাদেরকে দেখানো চেষ্টা করি। এই বকনাগুলি আছে এগুলিও দেখাই, অনেকদিন ধরে খামারে আসলে ওইভাবে দেখানো হয় না। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। আহ শীতের দিন, তারপরেও কিন্তু গরুর আহ হৃষ্টপুষ্ট আছে, এখনো পর্যন্ত নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে জানেন যে আমি গরুকে ঘাস খাওয়ায় থাকি এবং কে আসলে আমি কিনা দানাদার খাবার খাওয়ায় থাকি। অবশ্য কিনা দানাদার খাবারটা গরুর জন্য বাঞ্ছনীয় না, ভালো না, এরপরও খাওয়াইতেছি, কারণ এখন আমি, আপনারা সকলে জানেন, এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ না। তবে নিজে খাবার তৈরি করে কিন্তু আমি গরুকে খাওয়াবো এবং গরুর সামনে পরিবেশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিতরে রাখছি। এরপরে যে ভুট্টার সাইলেসের ব্যাপারেও কিন্তু আলহামদুলিল্লাহ আমি লাগানোর চেষ্টা করতেছি এবং কিছু লাগাইবো ইনশাল্লাহ, যেন আমার গরুকে অন্তত খাওয়াইতে পারি। আমার খামারের জন্য দোয়া চাই, মাশাআল্লাহ বলবেন এবং লিখবেন। আসলে যেই ব্যাপারে আজকে ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, অনেকে অনেক কিছু বলতে পারেন, বেশি কথা হয়ে যায় এই ব্যাপারেও কিছু বলতে পারেন। আসলে আপনাদের সম্মুখে আপনাদের উপকারার্থেই কিন্তু আমি ভিডিওর সামনে সম্মুখীন হই এবং দু একটি কথা বলার চেষ্টা করি, ভালো জিনিস বলার চেষ্টা করি এবং আপনাদের সকলের জন্য দোয়া করার চেষ্টা করি। এই ভিডিওর মাধ্যমে সকলে জানে জেনে থাকবেন আমি সকলের জন্য দোয়া করি, যারা ইন্তেকাল করেন তাদের জন্য কিন্তু দোয়া করি। অনেকে আসলে ধৈর্য নাই বললেই চলে, ভিডিওর মধ্যে অনেকে অনেক কিছু মন্তব্য করেন, আসলে মন্তব্য করার কিছু নেই, আপনাদের জন্যই আমি ভিডিওগুলি তৈরি করে থাকি, জানি এখান থেকে কিছু আপনারা শিখতে পারেন এবং কাজে লাগাতে পারেন। আসলে ইউটিউব বর্তমানে ইউটিউব চ্যানেল কোন যে চ্যানেলগুলি কোন সত্যর কথাগুলি বলতে অনেকে ইচ্ছুক নয় এবং বলে না, শুধু খালি একটি কারণ, সেটা হচ্ছে ভিউর কারণে। যতই মিথ্যা আশ্রয় নেওয়া হয় তত বেশি ভিউ হয়, আমার যতটুকু মনে হয়। মিথ্যা তো হারাম, এই জন্য মিথ্যা থেকে আমরা বেঁচে থাকবো। একটা মিথ্যাই কিন্তু জাহান্নামের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা যেন সত্যের উপর থেকে এই কাজগুলি করার এবং যারাই আমাকে পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, তাদের জন্য যেন আমি এই ভিডিওগুলি তৈরি করে করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে এবং সত্য কথা বলতে পারি, শিক্ষণীয় বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করতেছি, করবো ইনশাল্লাহ। যেই এখনো পর্যন্ত প্রথম থেকে যে এখনো পর্যন্ত আপনাদের সম্মুখে যে কথাগুলি বলতেছি, এইগুলো কিন্তু খুব মূল্যবান জিনিস। শুধু খামার করলাম, দিনই ব্যাপারে জানলাম না, পরকালের ব্যাপারে জানলাম না, খাবার কি খামার কিভাবে করতে হবে এই ব্যাপারে জানলাম না, হালাল হারাম ব্যাপারে জানলাম না, তাইলে আমাদের শুধু দুনিয়ার পিছে দৌড়াইলে কোনো লাভ হবে না। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলছেন, যারা পরকাল নিয়ে চিন্তা ফিকির করে, পরকালকে ভালোবাসে, পরকালের ব্যাপারে চোখ কান খোলা রাখে ও পরকালের দিকে ধাবিত হওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি আনুগত্য সৃষ্টি করে, মহাব্বত তৈরি করে, আল্লাহ তাআলার ইবাদত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলে, অবশ্য তাদের জন্য দুনিয়া এমনি পিছে পিছে দৌড়াবে, তাদের জন্য দুনিয়া এমনি পিছে পিছে দৌড়াবে। আর যারা দুনিয়ার জন্য দৌড়াবে তারা পরকাল অবশ্য হারাবে। এই জন্য আসুন সকলে পরকালের জন্য সামানা তৈরি করি, পরকালের দিকে দৌড়াই। অবশ্যই দুনিয়া আমাদের পিছে দৌড়াবে, টাকা আমাদের পিছে দৌড়াবে, টাকার পিছে আমাদের দৌড়াতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসলে যেই কথা বলতে চাচ্ছি, এই যে দেখতেছেন মাশাআল্লাহ লাগাইছি অন্তত পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে, এখানেও লাগানো হয়েছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু লাগানো হয়েছে। কারণ এটা লাগানোর একটাই উদ্দেশ্য, অনেক দূর থেকে আমার খামারে লোক আসে, পাড়া প্রতিবেশী আসে, সকলের চোখ কিন্তু একরকম থাকে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে অনেকের চোখ অনেক রকম লাগতে পারে, অনেকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, যে কোনো খামার হোক, মানুষ হোক, সৌন্দর্য হোক, কৃষিক্ষেত হোক, যে কোনো ব্যাপারে কিন্তু মানুষের চোখ লেগে থাকতে পারে। সেই জন্য কিন্তু আমি খামারে এগুলি ব্যবস্থা করেছি। আরো আগেও ছিল, পরে নষ্ট হয়ে গেছিল, পরবর্তীতে আবারও কিন্তু এখন আবারও কিন্তু লাগানো হয়েছে। আসলে অনেক দূর থেকে আসে এবং আপনাদেরকেও এই জিনিসগুলো আমার খামারের গরুগুলা দেখায় থাকি। আমি নিজে অংশগ্রহণ করি, খামার পরিদর্শন করায় আপনাদেরকে দেখাই কি কি কাজগুলি করি, সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার গরুগুলি দেখতেছেন, দেখেন, যখন এই মাশাআল্লাহ লেখাটা দেখবেন, মাশাআল্লাহ শব্দটা পড়বেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে মাশাআল্লাহ বলতে হবে। কোনো ভালো জিনিস, শৌখিন জিনিস জিনিস পালতেছে, তাদেরকে দেখে মাশাআল্লাহ বলতে হবে। এই জন্য কিন্তু এই কাজগুলি আমি অবশ্যই করছি, সেই জন্য কিন্তু আপনারা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসলে যেই জিনিসটা আমরা খামারে ব্যবহার করে থাকি, অনেকের দেখা গেছে শুধু খালি খামার না, মুরগির খামার হোক, যে কোনো জায়গায় দেখা গেছে ওই আপনার তারা কন, মানে যেটা জাড়া বলি আমরা, উঠান ফুরে থাকি জাড়া বলি, তারপরে আপনার হাসুন বলি, ময়রা হাসুন, এইগুলা দিয়ে থাকি। আসলে ইসলামী শরীয়তে কি বলে, আসলে এই ইসলামী শরীয়তে একদমই নিষেধ, এইগুলো ব্যবহার করা যাবে না, এইগুলো টাঙ্গানো যাবে না। আসলে আসলে শিরিক কখনো আল্লাহ তাআলা ক্ষমা করে না, এই জন্য এই কাজ থেকে আমরা ফারাক ফারাক হয়ে যাব, এই কাজ আমরা অবশ্যই করব না। খামারের সামনে কোন, পিছনে কোন, এইগুলো আমরা কাজ করব না। অনেকে ধারণা করে যে এইগুলো টাঙ্গাইল থাকলে মানুষের যখন দেখবো চোখ লাগাই পারতো না, শুনের বাড়ি লাগবো, জাঁডার বাড়ি লাগবো চোখের মধ্যে, নাকমোহের মধ্যে। আসলে এটা ভুল ধারণা, আমরা অনেক পিছিয়ে আছি, কুসংস্কারের মধ্যে আছি, এই জন্য আমাদের কিন্তু বরকত আসতেছে না। এই বরকত আসার জন্য কিন্তু মাশাআল্লাহ লাগবেন, মাশাআল্লাহ বললো সব মাশাআল্লাহ, কত সুন্দর কথা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মাশাআল্লাহ জিনিসগুলো আমরা অবশ্যই লিখবো। খামারে সুবহানাল্লাহ লিখতে পারি, আলহামদুলিল্লাহ লিখতে পারি, মাশাআল্লাহ লিখতে পারি, দিতে পারি, এইগুলি আমরা দিতে পারি। অবশ্য যারাই পড়বো তাদের সব হলো, যে লাগালো তারও সব হলো, সবের বিষয়। এবং চোখ লাগা থেকেও বেঁচে থাকা যায়। নিজে যেই কাজগুলি করে সেই কাজের মধ্যে যেই জিনিসগুলি থাকে সেই জিনিসও কিন্তু উপকৃত হয়, সেই জিনিসও কিন্তু ভালো থাকে, মানুষের চোখ লাগা থাকে। আসলে আমরা এই কাজগুলি করব। যে কথা বলছি যে আড়া হাসুন, এইগুলি কখনোই আমরা ব্যবহার করব না। এগুলি আসলে পূর্বপুরুষ সেই কুসংস্কার এখনো আছে, সেই কাজ আমরা করব না, এর থেকে আমরা বের হয়ে যাব। আসলে গরু খামার পবিত্র জিনিস, আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসা করা করতে দিয়েছেন, আল্লাহ আল্লাহর রাসূল ব্যবসা করেছেন, সাহাবা আজমাইন ব্যবসা করেছেন, নবী রাসূলুল্লাহ তারা ব্যবসা করেছেন, মেষ চড়াইছেন, উট চড়াইছেন, তারপরে আপনার বকরি চড়াইছেন।
অনেক কিছু তারা চড়াইছেন, কৃষি কাজ করছেন, এগ্রিকালচার যেগুলি আছে এটা এগ্রিকালচারের মধ্যে পড়ে, এই কাজগুলি করেছেন। কখনোই তারা এইসব কুসংস্কারের কাজের মধ্যে গেছে না। আল্লাহ তাআলা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাতায় দিয়েছেন সেভাবে কিন্তু করছে, আমরাও কিন্তু সেভাবে করার চেষ্টা করব। আসলে মূল্যবান কথাগুলি আপনাদেরকে বলি, যদি মনোযোগ সহকারে আপনারা বুঝতে পারেন, এখান থেকে একটা জিনিস হলো যদি শিখতে পারেন, তাইলে আমি আসলে গর্বিত। আমি মনে করব যে না, একটা লোক অন্তত এখান থেকে কিছু শিখতে পারছে। আসলে এখানে আমার কোনো ফায়দার কোনো প্রয়োজন নেই, আমি আপনাদেরকে ধারণা দিই এই কাজগুলি করার যেটা ভালো এই দিকগুলি বিবেচনা করে সেই দিকগুলি তুলে ধরার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে আপনাদের সম্মুখে ভালো জিনিস তুলে ধরতে পারি। মেধা শক্তি যেন আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে যেন অন্তরের মধ্যে জ্ঞান বৃদ্ধি করে দেয়। আসলে জ্ঞান জ্ঞান অর্জন করা ফরজ, এই জন্য জ্ঞান ছাড়া কোনো কিছুই পালন যায় না। গরু পাললেও জ্ঞানের প্রয়োজন হয়, শিক্ষার প্রয়োজন হয়, এই জন্য আমরা এই কাজগুলি করতে পারি ইনশাল্লাহ। যদি নিজে না জানি আলেমদের কাছে পরামর্শ নেব। এটা সবের কাজ, গরু পালন করা সবের কাজ। আসলে যারাই আমরা গরু পালন করি, ছাগল পালন করি, এটা সবের কাজ। বোবা জিনিস, তাদেরকে শুশ্রূষা করা, তাদের খাবার খাবার সময় মতো খাবার দেওয়া, এইসব ব্যাপারেও কিন্তু সব হয়। পরকালে অবশ্যই আর ফায়দা আমরা পাবো ইনশাল্লাহ। আমার খামারের জন্য দোয়া করবেন, উত্তর উত্তর যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, এই সমস্ত যে বকনা হইতেছে যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়, হেরাও যেন ভালো গাভী হতে পারে, এই দোয়া করবেন। এবং আমার বাড়ির যারা আছে তারা সকলেই যেন আল্লাহ তাআলার হুকুমগুলি পালন করতে পারেন এবং সকলের জন্য দোয়া করবেন। আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মোমেন মোমেনাত অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করেন। এবং যারা যেই খামার যেই যেই কাজগুলি করেন, যে সমস্ত কাজের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন, সেই কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং টাকা পয়সার মধ্যে বারাকা দান করেন, সেই দোয়া করতেছি। এখানেই শেষ করব, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।